الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कायस के मानिंद नहीं आशिक लैला, मैं कायस को मानिंद नहीं आशिक लैला। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আপনাদের এলাকায় এত সুন্দর একটি জান্নাতি বাগান সাজানোর মতো যেই ভাই ভাইদেরকে তৌফিক দান করলেন, সেই ভাইদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমার ভাইদেরকে হযরত উমর, হযরত আবু বকরের মতো কবুল করে নেন, বলুন আমিন। সর্বোপরি শুকর গুজার করছি সেই মহান রবের নিকট, যে মহান রব আমাদেরকে সুস্থ শরীরে এই মাহফিলে আসার মতো, বসার মতো, কিছু কথা শোনার এবং বলার তৌফিক দান করলেন, বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর প্রতি দরুদ পড়ি সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকা ছাড়াই অল্প কথা বলবো, যেহেতু সময় অনেক কম। আমি সূরা তাওবা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সরাসরি কোরআনে কারীমের আয়াতের ভিতরে চলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আমার বান্দাদের কাছে ক্রয় করেছি, আমি আমার বান্দা মুমিন বান্দাদের কাছ থেকে ক্রয় করে নিয়েছি জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। আমি মুমিন বান্দাদের থেকে দুইটি জিনিস ক্রয় করেছি। এক নাম্বার হলো আমওয়ালাহুম, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান এবং মাল এই দুইটি জিনিস আমি মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছি, বিনিময় স্বরূপ আমি মুমিনদেরকে দিয়েছি জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। পয়গম্বর বলেন, আল্লাহ তাআলার পয়গম্বর ঘোষণা করে দিয়েছেন, এরে আমার উম্মতের দল, ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা এই আয়াতে কারীমার মধ্যে তোমাদের জন্য কিছু নসিহত দিয়েছেন। নসিহত বলে কি নসিহত? এক নম্বর হলো জান, দুই নম্বর হলো মাল। জান এবং মালের বিনিময় আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে জান্নাত দিয়েছেন। জান এবং মাল কিভাবে দিব? আল্লাহ তাআলা পরের আয়াতের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, আমার ওই বান্দাদের জানমাল কেমনে ব্যয় করবে? এক নাম্বার হলো আমার বান্দাগুলো মাঝে মধ্যে জীবন বিলিয়ে দিবে, আমার রাস্তায় আমার মুমিন বান্দারা জীবন বিলিয়ে দিবে। এরপর আমার বান্দারা মাঝে মধ্যে মানুষকে আবার মারবে, নিজেরাও জীবন দিবে, দরকার হলে ইসলামের জন্য আরেকজনকেও মারা লাগবে কি লাগবে না? ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাকে ছাড় দেওয়া হবে না। আল্লাহর নবী পয়গম্বর ঘোষণা দিয়েছেন, এরা উম্মতের দল, ভালো করে শুনে নাও, আমি নবী ঘোষণা দিলাম, ইসলামের বিরুদ্ধে যদি কোনো বান্দা ঘোষণা দিয়ে দেয়, কোনো বান্দা কথা বলে টু শব্দ করে, আমার উম্মতেরা বসে থাকবা না, সবাই মিলে রাস্তায় বের হয়ে যাবা। ভাইরা আমার, কথা হচ্ছে জীবন আল্লাহর জন্য ক্রয় করে নিয়ে নিতে হবে। এই জীবন আমার জীবন না, এই জীবনের মালিক আমার রব। জীবন আল্লাহ তাআলা দিয়েছেন আপনার মৃত্যুর আগ পর্যন্ত। আপনার জীবন আপনার মন মতো চালালে হবে না। বলে কেমনে চালাবো? আল্লাহ তাআলা আপনাকে নিয়ম শিখিয়ে দিয়েছেন। রব যেভাবে নিয়ম শিখিয়ে দিয়েছেন, যেভাবে চলতে বলেছেন, সেইভাবে মৃত্যুর আগ পর্যন্ত আপনার জীবন পরিচালনা করা লাগবে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ঘোষণা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ঘোষণা দেন, আমার বান্দা শুনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা ভালো করে শুনে নাও, হাল আদুল্লুকুম আলা তিজারা, এমন একটা ব্যবসার কথা আমি আমার যুবক ভাইদেরকে বলবো, এমন একটা বিজনেসের কথা আমি আমার মুরব্বী বাবাদেরকে বলবো। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যবসাটা করার কারণে আমার সমস্ত বান্দাগুলি নাজাত পেয়ে যাবে। তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহর আল্লাহ তাআলা ঘোষণা দেন, জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবা। এমন একটা ব্যবসা, যেই ব্যবসাটা করার কারণে আমার বান্দাগুলি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে যাবে। বলে কি ব্যবসা? এক নম্বর হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এমন ব্যবসা, যেই ব্যবসার কথা আল্লাহ বলছেন, এক নম্বর হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা লাগবে, খাঁটি একটা ঈমান লাগবে। বলে কেমন ঈমান? বলে যে ঈমানের মধ্যে কোনো শিরকের গন্ধ থাকা যাবে না। বলে যে ঈমানের মধ্যে কোনো প্রকারের আল্লাহ তাআলার সাথে শরীক স্থাপন করা যাবে না। দুই নম্বর হলো ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এরা যুবক, আল্লাহ তাআলা ঘোষণা দেন, এ যুবক, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করো। বলে কেমনে জিহাদ করব? বলে ইসলামের উপর আঘাত চলে আসার সাথে সাথে, ইসলামের কোরআনের উপরে আঘাত আসার সাথে সাথে জীবন বিলিয়ে দেওয়ার জন্য রেডি থাকতে হবে। আমার যুবক ভাইরা, আমরা সকলেই জানি বাংলাদেশের দিকে সমস্ত বিশ্বের যত বাটপার লম্পটেরা রয়েছে, যত অপশক্তি রয়েছে, সকলেই বাংলাদেশের দিকে কুনজরে এবং খারাপ নজরে তাকায়। কথা বলেন ঠিক কিনা? শুধু ভারত নয়, আমেরিকা শুধু নয়, রাশিয়া শুধু নয়, বিশ্বের যত বড় অপশক্তি থাক না কেন, বাংলাদেশের দিকে যদি চোখ রাঙিয়ে তাকাতে চায়, বাংলাদেশের যুব সমাজরা ঘরে বসে থাকবে না, জীবন বিলিয়ে দিয়ে বাংলাদেশের মাটিকে রক্ষা করবে। কথা বলেন ঠিক কিনা?
যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ওই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলেন মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। আল্লাহু আকবার বলেন। ওই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলেন মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ময়দানেতে লড়াই করে শহীদি খেতাব টানাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আমার যুবক ভাইরা, আল্লাহ তাআলা এই জীবন আপনাকে আমাকে দিয়েছেন মন মতো চলার জন্য নয়। আল্লাহ তাআলা বলেন, ও আমার ও আমার যুবক ভাইরা, ও আমার যুবক বান্দারা, আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য সব সময় রেডি থাকা লাগবে। বলে কিভাবে? বলে আল্লাহর নবীর সাহাবীদের দিকে তাকাও, আল্লাহর নবীর সাহাবীরা কেমনে রেডি ছিলেন? বিবাহ করেছেন, বাসর ঘর বাদ দিয়ে জিহাদের ময়দানে যেপে চলে গেছে। পয়গম্বরের সাহাবী হযরত হানজালা নতুন বিবাহ করেছেন। আল্লাহর নবীর সাহাবী ফুল সজ্জার রাত্র, বাসর ঘর, হঠাৎ করে জিহাদের ময়দান থেকে ঘোষণা চলে আসলো, উহুদের ময়দানে কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, দুনিয়ার মধ্যে জীবিত নাই। কে জানি ঘোষণা দিয়ে দিল মুহাম্মদ আর দুনিয়ার জমিনে নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবেমাত্র নতুন বউটাকে বিবাহ করে বাড়ির মধ্যে চলে এসেছেন। আমার যুবক ভাইরা ভালো করে শোনো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কানের মধ্যে আওয়াজ চলে আসলো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবি আমার, ঘর থেকে আমার তরবারিটা বের করে নিয়ে আসো, আমি আর বাসর ঘরে ঢুকবো না। বলে কেন বিবি? বলে কেন স্বামী আমার ঘরের মধ্যে কেন আসবেন না? প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা স্বামীর, প্রত্যেকটা পুরুষের জীবনে এটা একটা রাত, এটা সমস্ত পুরুষদের একটা খুব সুন্দর একটা রাত। কথা বলেন ঠিক কিনা? সমস্ত মেয়েদের একটা আশার একটা রাত। এই রাতটা আমরা কত গল্প করব, কত মজা করব। স্বামী হানজালা বলে, না না বিবি আমার, আমার নবী জিহাদের ময়দানে জীবন বিলিয়ে দিয়েছে, আর আমি হানজালা বাসর করে বিবি নিয়ে থাকবো, এটা সম্ভব নয়। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু আলমে আও ওয়াল বারাদর ইনসজা ফজল উ আমস্ত দার জুমলা জাহা। আল্লাহর নবীর সাহাবী হানজালা বাসর ঘরে আর ঢুকলেন তরবারিটা হাতে নেওয়ার পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে যাওয়ার পর কাফেরদের বিরুদ্ধে লড়াই করা শুরু করে দিলেন, তুমুল যুদ্ধ শুরু করলেন। অনেকগুলি কাফেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিলেন, নিজেও শহীদ হয়ে গেলেন। পরের দিনে যখন ঘোষণা হয়ে গেল অমুক অমুক সাহাবী দুনিয়ার জমিনে নাই, হানজালার স্ত্রী বাসা থেকে খোঁজার জন্য এসেছেন, আমার প্রাণের স্বামীকে আমি ভালোভাবে একটু দেখলাম না। ও পয়গম্বর, আমার স্বামী কই? আমি একটু শুধু চেহারাটা দেখতে চাই, আমার স্বামীর চেহারাটা আমি দেখে চিনে রাখতে চাই। বলে কেন কেন? বলে কিয়ামতের ময়দানে যেই সময় আমার স্বামী জান্নাতে যাবে, আমি যেন আমার স্বামীর সাথে জান্নাতে যেতে পারি। প্রিয় যুবক ভাইরা আমার, দুনিয়ার রঙিন স্বপ্ন বাদ দিতে হবে। ইসলামের জন্য জীবন কুরবান করে দিতে দেওয়ার জন্য সব সময় রেডি থাকার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই জীবন আমাকে আপনাকে দিয়েছেন উপভোগ করার জন্য নয়। দুনিয়াকে উপভোগ করবে কাফের মুশরিকরা, কথা বলেন ঠিক কিনা? আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া কাফেরদের জন্য হচ্ছে জান্নাত, আর মুমিনদের মুমিনদের জন্য হচ্ছে কি? জাহান্নাম। ভাইয়েরা আমার, প্রত্যেকটা মুমিন তো এই দুনিয়ার স্বপ্ন লালন করবে না। মুমিনের স্বপ্ন হলো জান্নাত, মুমিনের স্বপ্ন হলো জান্নাত। বলে কেন কেন? মুমিন তো দুনিয়ার মধ্যে কিছুই অর্জন করবে না, দুনিয়ায় কামাই করুক আর না করুক, মুমিন স্বপ্ন বাঁধবে জান্নাত। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আমার মুমিন বান্দাদের থেকে কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি দুইটা জিনিস। এক নাম্বার হলো জান, আর একটা হলো মাল। বিনিময় স্বরূপ আমি আমার বান্দাদেরকে জান্নাত দিয়েছি। বলে জান্নাতে কেমনে যাবে? কিছু কিছু অর্জন করলে। কয়েকটা জিনিস যদি আমার বান্দার অর্জন করতে পারো, এই কয়েকটা জিনিস জান্নাতি মানুষদের গুণাগুণ। বলে কি কি? এক নাম্বার হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা ঘোষণা দেন, কিছু গুণাগুণ যদি আমার কোন মুমিন বান্দা অর্জন করতে পারে, আমার বান্দাগুলি জান্নাতি হয়ে যায়। এক নম্বর হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সুখে থাক দুঃখে থাক, আমার মুমিন বান্দারা সুখে দুঃখে আমার রাস্তায় যা পারে দান করে দেয়। আমার মুমিন বান্দারা সুখে থাক আর দুঃখে থাক, আমার বান্দাগুলো কৃপণ হয় না, আমার বান্দাগুলো কৃপণতা করে না। পকেটের মধ্যে কোনো টাকা নাই, এক টাকা চলার মতো নাই, বাসা থেকে বাজার করার জন্য মাত্র একশো টাকা নিয়ে বের হয়েছে, পঁচানব্বই টাকার খরচ নিয়েছে, মাত্র পাঁচ টাকা ঘুরে এসেছে বাজার থেকে। আল্লাহ তাআলা ঘোষণা দেন, আমার বান্দা ওই মাত্র পাঁচ টাকা যখন কেউ হাত পেতে দেয়, আমার বান্দা কৃপণ হয় না, আমার রাস্তায় দিয়ে দেয়। ভাইরা আমার, দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ, রাগের সময় আমার মুমিন বান্দারা রাগকে কন্ট্রোল করে। রাগ উঠবে, বিবির সাথে ঝগড়া বেজে যাবে, লবণ কম দিয়েছে তরকারিতে, আমার মা বোনেরা মনে হয় রয়েছে, লবণ কম দেওয়ার কারণে এমন রাগ দেখা অনেক স্বামী আছে না নাই? আল্লাহ তাআলা ঘোষণা দেন, রাগ উঠবে বান্দা শোনো, রাগ উঠলে কিন্তু তোমার মাথা গরম করা যাবে না, কারণ তোমার মাথায় রাখা লাগবে আমি হলাম জান্নাতি পুরুষ, জান্নাতে যাব, জান্নাতের মেহমান, আমার তো মাথা গরম করলে চলবে না। আল্লাহ তাআলা আমার মাথা দিয়েছেন মাথা ঠান্ডা রাখার জন্য। ওয়াল কাযিমিনাল গায়জ, রাগ ওঠার সাথে সাথে আমার বান্দা রাগকে কন্ট্রোল করে নিয়ে নেয়। ওয়াল আফিনা আনিন নাস, এর মুমিন আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দেন, তিন নাম্বার আমার মুমিন বান্দার গুনাহগুলো।
হলো আমার বান্দারা, তৃতীয় নাম্বার গুণ হলো ওয়াল আফিনা আনিন নাস। যখন কারোর সাথে কোনো ঝগড়া বেজে যাবে, ঝগড়া বাজার সাথে সাথে আমার মুমিন বান্দারা ক্ষমা ঘোষণা করে দেয়, ক্ষমা ঘোষণা করে দেয়। বারো বছর আগে ঝগড়া লেগে যায়, আমার বান্দা এমন রয়েছে, আমার ভাইরা এমন রয়েছে, বারো বছর পরে ওই ঝগড়ার জন্য ওই বান্দাকে রাস্তায় ধরে মার্ডার করে দেয়। আছে না নাই? প্রিয় ভাইরা, এজন্য জান্নাতি মানুষদের গুণাগুণগুলো আমাদেরকে অর্জন করার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে অগোছালো যতটুকু কথা বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমার জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য কবুল করেন, বলুন আমিন।